য স্মার্ট পঙ্গুই এবারে তো ফা শেখ হাসিনা কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেব এর ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায়রে রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাব না পালাবার পথ পাবো না এখন কার্বর বাবু অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন ভালো তো গয়েেশ্বর বাবু কই আর সাতাইশ নয় আর দশ দফা নয় এবার এক দফা শেখ হাসিনাকে কবর

সংকেতের মধ্যে তেমন ক্ষয়